যে ছবিটা নিয়ে এতদিন আলোচনা হচ্ছিল, যার ট্রেলার দেখে মনে হয়েছিল হয়তো বলিউড আবার কিছু একটা ভিন্ন দেখাতে যাচ্ছে, ধুরন্ধর সেই প্রত্যাশাকে শুধু ছুঁয়ে গেল না, অনেক জায়গায় একেবারে ভেঙে চুরমারও করে দিয়েছে। কারণ এই সিনেমা আসলে স্পাই থ্রিলারের নিয়ম মানে না, এটা নিজের নিয়ম নিজেই বানায়। নিজের গতি, নিজের অন্ধকার, নিজের রাজনৈতিক রূপক সব মিলিয়ে এমন এক দুনিয়া দাঁড় করায় যেখানে ঢুকে গেলে যেন বেরোনোর পথ থাকে না। শুরুটা থেকেই সেই দম বন্ধ করা টানটা তৈরি হয়, একটা অজানা আতঙ্ক যেন পর্দার ধারে বসে থাকে। আদিত্য ধর তার গল্পটা সাজিয়েছেন যেন কোনো লেকারে উপন্যাস বড় হয়ে পর্দায় ফুটে উঠছে। সময়ের ভাঁজ, চরিত্রের গোপন ব্যথা, গোয়েন্দা দুনিয়ার অদেখা ধুলো সব মিলিয়ে প্রথম এক ঘন্টায় যেন অন্য এক জগৎ। করাচির অলিগলি, টেবিল ল্যাম্পের আলোয় ভেজা ব্রিফিং, শহরের ছায়ায় ঘটে যাওয়া অদ্ভুত সব বিস্ফোরণ, যে ভিজুয়াল বানিয়েছেন সেটার তীব্রতা এমন যে দর্শককে ভাবতে পর্যন্ত দেয় না। এক একটা শট যেন তলোয়ারের ধার। সাউন্ডটা কখনো বজ্রের মতো গর্জে ওঠে, কখনো এতটাই নীরব হয়ে যায় যে মনে হয় পর্দার ভেতর বাতাস থেমে গেছে। আর সেখানেই দাঁড়িয়ে আছেন রণবীর সিং। এতদিন যার রঙিন আড়ম্বরপূর্ণ স্ক্রিন পার্সোনা সবাই চেনে, সে এখানে পুরো উল্টো। চোখে ক্লান্তি, শরীরে রাগ, মুখে শব্দ কম, কিন্তু একটা টান টান চাপা আগুন। সে লড়ছে শুধু শত্রুর সঙ্গে নয়, নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে। আর তারপর পর্দায় যখন অক্ষয় খান্না ঢোকে, সিনেমাটা যেন অন্য মাত্রায় চলে যায়। তার উপস্থিতি নিঃশব্দে ভয় দেখায়। এমন এক ভিলেন যে শুধু দুষ্ট নয়, চতুর নয়, একটা শীতল বুদ্ধিদীপ্ত হাড় কাঁপানো প্রভাব নিয়ে দাঁড়ায়। একবার সে চোখ তুলতেই বোঝা যায় এই মানুষটাকে হারানো সহজ নয়। বলিউডে এমন শক্তিশালী অ্যান্টাগনিস্ট বহুদিন দেখা যায়নি। মাধবন এই ছবির মস্তিষ্ক, যার ভেতর আছে হিসেবি শান্তি আর অভিজ্ঞতার ভার। অর্জুন রামপাল একদম বিপরীত, অনিয়ন্ত্রিত, ফেটে পড়ার মতো বিপজ্জনক। সঞ্জয় দত্ত নিজের ভারী উপস্থিতি দিয়ে প্রতিটা দৃশ্যে এক অন্যরকম ওজন এনে দেন। এমনকি ছোট চরিত্রগুলো গল্পটাকে শুধু সাজায় না, এগিয়েও নেয়। সারা অর্জুনকে প্রথম দিকে রণবীরের বিপরীতে দেখে চোখে একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু চরিত্রটা যত এগোয় সে নিজের আত্মবিশ্বাস দিয়ে সেই ক্রিঞ্জটা ঢেকে দেয়। মনে হয় হ্যাঁ, গল্পে এর একটা জায়গা ছিল। অ্যাকশনেই আদিত্য ধর সবচেয়ে বেশি মজা করেছেন। এগুলো শোরগোল নয়, এগুলো বড্ড কাছের, বড্ড রক্তাক্ত। এক ধরনের কাঁচা বাস্তবতা আছে যা আজকাল বলিউড খুব কমই দেখায়। হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, শহরের অন্ধকার কোণে হানা, বন্দুকের শব্দ, সবই এতটাই সত্য যে কখনো কখনো চোখ ফিরিয়ে নিতে হয়। কিন্তু সমস্যা শুরু হয় এখানেই। সিনেমা যত এগোয় তার দীর্ঘতা ততই কামড়াতে থাকে। এটা দীর্ঘ, কখনো প্রয়োজনের বাইরে দীর্ঘ। দর্শক টান হারায় না ঠিকই, কিন্তু মনে হয় যা বলা হচ্ছে এর অর্ধেক বললেই হতো। অনেক দৃশ্য প্রয়োজনের বেশি সময় নেয়, অনেক সাব স্লট যেন ইচ্ছে করে ফেলে রাখা, যেন বলছে দ্বিতীয় ভাগে দেখানো হবে। তাই মাঝে মধ্যে চাপা উত্তেজনার সুতোটা ঢিলে হয়ে যায়। তারপরও ধুরন্ধর আলাদা, এমন একটা সিনেমা যা থেকে দৃষ্টি সরানো যায় না। আর অক্ষয় খান্না, সে তো এই ছবির সবচেয়ে বড় চমক। তার ভিলেনগিরি বোধহয় আগামী কয়েক বছর বলিউডের রেফারেন্স হিসেবেই ঘুরে বেড়াবে। তিন ঘন্টা পেরিয়েও যখন শেষ শটটা পর্দা থেকে মিলিয়ে যায়, মনে হয় গল্পটা এখনো শেষ নয়। কারণ সিনেমায় বলে দেয় বড় ঝড়টা আসছে মার্চে, যেখানে রণবীর সিং এর চরিত্রের ব্যাকস্টোরি আর ভারতের বিরুদ্ধে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে তার প্রতিশোধ সবকিছু নিয়ে খুলবে পরের অধ্যায়।